আপনাদের জন্য 3 পার্টের এই স্পেশাল ভিডিওটি নিয়ে আসলাম শুধু টার্ফের প্রিমিয়াম সেগমেন্টের সকল প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। পার্ট ওয়ানে আপনারা যে সকল প্রিমিয়াম সেগমেন্টের টার্ফ দেখেছেন, পার্ট টু এ আরও স্পেশাল টার্ফগুলো আপনাদের জন্য অ্যাভেলেবেল নিয়ে এসেছি। পুরো ভিডিওতে আমাদের শুধু টার্ফের আগুন থাকবে আজকে। দেখেন Puma future.
Hey guys,
আসসালামু আলাইকুম, I am founder Sports Shop BD, Dhaka Gulistan সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা থেকে কি নিয়ে চলে আসলাম আজকে 518 নম্বর শপ। একটু ভিতরে আসলে আমাদের দোকান মসজিদ মার্কেটের পাশে, বা মসজিদ মার্কেট বললে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে, পুরান বিল্ডিং বললেও যে কেউ দেখিয়ে দিবে। রমনা ভবনের পাশে বিল্ডিংটা হচ্ছে Sports Shop BD, বা রমনা ভবনের পাশে বিল্ডিংটা হচ্ছে টুইন টাওয়ার মার্কেট বা Sports Shop বিডিতে চলে আসবেন। বাংলাদেশের সর্বোত্তম বৃহত্তম খেলা স্পোর্টস মার্কেট হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, বা সর্বোত্তম বৃহত্তম মার্কেট হচ্ছে Sports Shop BD বা Sports Shop মার্কেট, কারণ আমরাই হচ্ছে মার্কেটের অন্তর্ভুক্ত। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম লামিয়া মাল থেকে শুরু করে F50, তারপর হচ্ছে সন থেকে শুরু করে হামজার বিশেষ বিশেষ টার্ফগুলো, মেসি ইউজ, অ্যাডিডাস ক্রেজি ফার্স্টের টার্ফ থেকে শুরু করে আপনাদের জন্য নিয়ে আসছি। দেখেন অ্যাডিডাস ফ্রেকের সকল টার্ফই অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ উপরে দাও স্ক্রিন নাম্বারে, যেটা হচ্ছে রেড নাম্বারটা, লাস্টে 78 নাম্বারটা, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার পছন্দের প্রোডাক্টটা লুফিয়ে নিন, অথবা যে কোনো ইনফরমেশন জানতে আমাদের লাস্টের নিচে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে অর্ডার করুন, বা সেই নাম্বারে মেসেজ করে আপনার ইনফরমেশনগুলো জেনে নিন, অথবা শপে আসার জন্য লোকেশন জানতে পারবেন। আজকে আপনাদেরকে হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেডের অ্যান্টি স্লিপ বা প্রফেশনাল লেভেলে যে সকল টার্ফগুলো আমাদের বাংলাদেশে আছে সেই সকল টার্ফ দিয়ে শুরু করবে। এই বর্ষা সিজনে বেস্ট হবে এই সকল টার্ফগুলো। আর কোরবানি ঈদ উপলক্ষে একেবারে 45% বা 40 আপ আপনাদের জন্য ধামাকা থাকছে, কারণ আমাদের কাছেই পেয়ে যাবেন এই সকল অরিজিনাল মাস্টার গ্রেডের টার্ফ। আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে। রেগুলার বা লাইফ টাইম আপডেট পাওয়ার জন্য আমাদের Sports Shop BD লেগে ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যান। গ্রুপে অ্যাড হয়ে গেলে আমাদের রিয়েল টাইম সকল আপডেটগুলো পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে শুরু করবো ক্রেজি ফার্স্টের এই অরিজিনাল মাস্টার গ্রেডের Messi use, fully fibre protection করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল লেস সেলাই করা। এই প্রোডাক্টের প্রাইস হবে মাত্র 3550 টাকা, 39 থেকে 44 পর্যন্ত হবে। কোয়ালিটি একেবারে টপ নচ, দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি একেবারে টপ নচ। ভিডিওটা লং করবো না, কারণ শেষ সময় একটু আগে আমাদের প্রাণপ্রিয় ভাইরা ভিজে ভিজে আমাদের দোকানে চলে আসছে, যার জন্য একটু লেট হয়ে গিয়েছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, প্রচণ্ড ব্যস্ততা থাকার কারণে আপনাদের সকল অর্ডারগুলো আমরা ডেলিভারি করে দিয়েছি। আমরা কিন্তু মাত্র 500 টাকা অ্যাডভান্সের বিনিময় সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আপনার টোটাল প্রোডাক্টের সাথে ডেলিভারি চার্জটা অ্যাড হয়ে যাবে, এটার জন্য একদমই টেনশন করবেন না। নিঃসন্দেহে 2 থেকে 3 দিন ওয়েট করলে আপনারা ঘরে বসেই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা যারা দোকান আসতে চাচ্ছেন তারা তো দোকানে চলে আসবেন, ইনশাআল্লাহ আমরা আছি। আমি না থাকি আমার ছোটো ভাই আছে, বড় ভাই আছে, তাদের থেকে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা দোকান খুঁজে পান না, নিচে এসে কল করবেন, আমরা আপনাদেরকে গিয়ে পিক করে আনবো, অথবা একটু ভিতরের দিকে আসবেন। আমরা যেহেতু পঞ্চম তলায় আসি, লিফটের 4 ফ্লোরের পাশ, পাঁচতলায় উঠে মসজিদ বলবেন যে ভাই মসজিদটা কোন দিকে, মসজিদটা কোন দিকে, পাঁচতলায় মসজিদের সামনে আসলে আমাদেরকে পাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি। কারণ মসজিদের প্রথম দোকানটাই হচ্ছে সিরিয়ালে আমরা আছি, বা যে কেউ বললেই দেখিয়ে দিবে। দেখেন এটার প্রাইস থাকবে মাত্র 3550 টাকা, সাথে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স, একটা করে শুয়ন গিফট থাকবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইনবক্স করবেন। একটু কাম ক্লোজ থেকে দেখান সবাইকে, দেখেন 3550 টাকা অরিজিনাল মাস্টার গ্রেড টার্ফগুলো ক্রেজি ফার্স্টের বা অ্যাডিডাস সিরিজের এই প্রোডাক্টগুলো কেউ দিতে পারবে না, সম্পূর্ণ খোদাই করে লেখা থাকবে ফার্স্ট টাইম ইন বাংলাদেশ। আমরা এতগুলো কালার আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র 3550 টাকা। এরপর হচ্ছে আরও একটি কালার, অনেক ডিমান্ড ছিল কিন্তু এই কালারটা, প্রচণ্ড পরিমাণে সেল হচ্ছে। আমাদের আসার আগে হিউজ পরিমাণে অর্ডার ডেলিভারি করে দিয়েছি। নতুন শিপমেন্ট একেবারে নতুন আসছে কোরবানি ঈদের আগে ধামাকা হাইপ, মাত্র 3550 টাকা। কোরবানি ঈদে কিন্তু আমাদের অনেক ধরনের অফার রয়েছে। এরপর আপনাদেরকে দেখাবো হচ্ছে দেখেন ক্রেজি ফার্স্টের টার্ফের পর দেখাবো হচ্ছে F50 প্লাসে। দেখেন লামিয়া মালের টার্ফটা ফার্স্ট টাইম ইন বাংলাদেশ, সনের টার্ফটা ফার্স্ট টাইম ইন বাংলাদেশ হচ্ছে আমরাই নিয়ে আসলাম Sports Shop BD আপনাদের জন্য। এই লামিয়া মাল বা হচ্ছে সনের এই টার্ফটি মাত্র 39 থেকে 44 হবে, প্রাইস থাকবে 3650 টাকা। আজকে প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ধামাকাদার হাইপ, ধামাকাদার প্রাইস। এই দেখেন লামিয়া মালের কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ সেলাই করে দেওয়া আছে, একেবারে হচ্ছে সম্পূর্ণ হাতে ফিল করতে পারবেন, সম্পূর্ণ হচ্ছে খোদাই করে হাতে ফিল করা যাবে। কোয়ালিটি দেখেন মাথা নষ্ট কোয়ালিটি, নিচে কিন্তু একেবারে সিগনেচার বুট, নিচে হচ্ছে ডাবল ফাইবার প্লাস ডাবল লেস সেলাই করে, একেবারে হাই কোয়ালিটির টার্ফ। কারণ এই টার্ফগুলো আপনারা কোথাও পাবেন না, একমাত্র Sports Shop BD অথবা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। 39 থেকে 44 পর্যন্ত স্টক একেবারে লিমিটেড, দেরি করলে কিন্তু প্রোডাক্ট পাবেন না। যে যখনই ভিডিওটা দেখে ফেলবেন এই টার্ফের প্রোডাক্টগুলো নিতে আমাদের কাছে চলে আসবেন। ফুটবল খেলার প্রিমিয়াম সেগমেন্টের টার্ফ কিন্তু একমাত্র Sports Shop BD-তে আছে। অনেকদিন ধরে এই অরিজিনাল মাস্টার গ্রেডের টার্ফগুলো আপনাদেরকে দিতে পারছিলাম না, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে এই টার্ফগুলো নিয়ে আসলাম। এরপর দেখেন সনের এই টার্ফটি, সনের এই টার্ফটি একেবারে প্রিমিয়াম এবং অসাধারণ, নিচে F50 একেবারে সম্পূর্ণ খোদাই করে লেখা। এখানে দেখেন একটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্ট আছে, এটা কিন্তু মেড ইন ভিয়েতনামের এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, এ দেখেন এখানে একটা কোয়ালিটিটা দেখেন কতটা টপ, কতটা হাই, পড়লেই যে একটা অসাধারণ। ভাই লোকাল কপি প্রোডাক্ট দিয়ে মার্কেটে ভরে গেছে, লোকাল বা কপি প্রোডাক্ট আমার মার্কেটে বহুত পরিমাণ আছে, কিন্তু আমাদের এই অরিজিনাল মাস্টার গ্রেডের 1:1 গ্রেডের প্রোডাক্টগুলো পরে যে ফিলটা পাবেন আদার্স প্লেসে আপনারা পরে এই ফিলটা পাবেন না। তার জন্য আমরা একটা কথাই বলবো যে ভাই ট্রাস্টেড প্ল্যাটফর্ম থেকে ভালো মানের বুট বা ভালো মানের টার্ফ অলওয়েজ পারচেস করার চেষ্টা করবেন। এটার প্রাইস হবে মাত্র 4050 টাকা না কিন্তু বস, এটার প্রাইস হবে মাত্র 3650 টাকা। কালারটা একেবারে ওয়াও, এটা যেমন পিঙ্কের মধ্যে একটা ওয়াও কালার, একেবারে পাশে হচ্ছে খোদাই করে সেলাই করা, ভিতরে সেলাই করা, টার্ফের স্পাইকগুলো একেবারে হচ্ছে স্মুথ, মাশাআল্লাহ, একেবারে অ্যান্টি স্লিপ। টার্ফের ফিল্ডে অ্যান্টি স্লিপ যদি টার্ফ না হয় তাহলে কিন্তু আপনার টার্ফ পরে মজা পাবেন না। এই টার্ফগুলোর প্রাইস থাকবে মাত্র 3650 টাকা। এরপর দেখেন আরও দুইটি অসাধারণ কালার, আপনাদের ক্রাশ কালারগুলো নিয়ে আসলাম। ভেপর 16-এর এই একটি কালার রয়েছিল, এটারই সেম টু সেম দেখেন আমরা GX2 Luna এডিশনের টার্ফটা আনলাম, ক্রেজি ফার্স্টের F50 প্লাসেরও টার্ফটা আনলাম। মানে কি আমরা F50-রও টার্ফটা এনেছি আপনাদের জন্য, আবার নাইকির প্যান্থম GX Luna এডিশনে বা GX2 এর প্রোডাক্টও কিন্তু আমরা নিয়ে আসলাম টার্ফের এডিশনে, একেবারে সেম টু সেম আপনাদের জন্য। এগুলো কিন্তু সম্পূর্ণ special edition turf, special edition turf ছাড়া এই টার্ফগুলো কিন্তু বাংলাদেশে কেউ আনতে পারবে না, কারণ Sports Shop BD-তে স্পেশাল এডিশনের সকল টার্ফগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। কপি বা লোকাল জায়গায় গিয়ে প্রতারণার শিকার না হয়ে আপনারা আমাদের কাছে চলে আসেন। এই দেখেন পার্পেলের মধ্যে দেখেন কি পরিমাণে খোদাই করে লেখা আছে F50 plus হচ্ছে স্পেরিং সুপার ফ্লাইট নিটের প্রোডাক্ট, একেবারে হচ্ছে এটা হচ্ছে আপনার ফাইবার টাচ, ফাইবার টাচ। এই দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ F50টা স্পেক ফিউশন লেখা আছে একেবারে। দেখেন ফাইবার টাচ মানে কি, ফাইবার টাচ কোয়ালিটি একেবারে টপ নচ। এই দেখেন ফাইবার টাচ, ফাইবার টাচ পানিতে বা বৃষ্টিতে ভিজলে বা কিচ্ছু হবে না, কারণ বর্ষার সিজনে টার্ফের ফিল্ডগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণ ভেজা থাকে। তার জন্য আপনাদেরকে একটা কথাই বলবো, আপনার পারফরমেন্স বেস্ট করার জন্য বা পারফরমেন্স গুড করার জন্য, ভালোভাবে খেলার জন্য অবশ্যই একটা প্রিমিয়াম সেগমেন্টের টার্ফ আপনারা পারচেস করবেন। কারণ লোকাল বা কপি টার্ফ নিলে কিন্তু ওরকম প্রফেশনাল খেলাও আপনার আসবে না বা প্রফেশনালভাবে কিন্তু আপনি খেলতেও পারবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। দেখেন মাত্র 3650 টাকা, 3650 টাকা, সকল সাইজ অ্যাভেলেবেল রয়েছে। দেখেন ভিতরে একেবারে সম্পূর্ণ সিগনেচার করা। দেখেন পিছনের ডিজাইনটা মাথা নষ্ট ডিজাইন, মাশাআল্লাহ। যার যেটা লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে, কোয়ালিটি একেবারে হাই, তাই দেরি না করে এখন অর্ডার করে ফেলুন। প্রাইস থাকবে মাত্র 3500, 3650 টাকা। সাথে একজন স্পোর্টসের প্রিমিয়াম সক্স, একটা করে সক্স থাকবে। এটাও কিন্তু আপনাদের প্রচণ্ড পরিমাণ ডিমান্ড ছিল। এটা কিন্তু দেখেন একটা হিউজ গ্রিপ আছে, হাতে ফিল করা যায় এটার গ্রিপটা, এটার মধ্যেও কিন্তু একটা গ্রিপ আছে, হাতে ফিল করা যায়, এটার গ্রিপটা আরও বেশি ফিল করা যায়। আপনি যদি গ্রিপ না পান তাহলে ফুটবল খেলবেন কিভাবে ভাই? মাত্র 3550 না কিন্তু 3550 ক্রেজি ফাস্ট, এটা 3650। দেখেন 3650 টাকা, সাথে একজন স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে। এই যে একটা টার্ফ গেল, এই আরেকটা টার্ফ নিয়ে আসলাম মাত্র 3650 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে উপরে দেওয়া স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইনবক্স করুন। অবশ্যই এই সকল ধামাকা বা অফার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সারা বাংলাদেশে মাত্র 500 টাকা অ্যাডভান্সের বিনিময়ে আমরা হোম ডেলিভারি করে থাকি, মাত্র কত? 3650 টাকা। এরপর দেখাবো হচ্ছে দেখেন অ্যাডিডাস প্রেডিটর বা অ্যাডিডাস ফ্রেকের যে প্রোডাক্টগুলো আছে, ফার্স্ট টাইম ইন বাংলাদেশ আমরা ফার্স্ট টাইম ইন বাংলাদেশ আমরাই আপনাদের জন্য নিয়ে আসলাম অ্যাডিডাস ফ্রেকের অথবা পেরিডোরের এই প্রোডাক্টটা হামজা এডিশনের। এটা কিন্তু লেস এবং লেস ছাড়া আমাদের কাছে বুটটাও অ্যাভেলেবেল আছে। আপনারা যারা যারা অনেক টার্ফ খুঁজতেছিলেন বা এই হামজা প্রোডাক্টের প্রচণ্ড পরিমাণে ডিমান্ড করতেছিলেন, আপনাদের জন্য এই টার্ফটা নিয়ে আসলাম মাত্র 4050 টাকায়। কোয়ালিটি একেবারে বেস্ট, পেরিডোরটা সম্পূর্ণ খোদাই করে লেখা থাকবে, হাতে ফিল করতে পারবেন, একেবারে অরিজিনাল মাস্টার এটা মেড ইন ভিয়েতনামের, নিচে double fire plus double lace সেলাই করা, একেবারে লাইট ওয়েট বুট প্রত্যেকটা বুট। তাই দেরি না করে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইনবক্স করে ফেলুন। এরপর হাইনিকের এই টার্ফটা আমরা কিন্তু চাইলেই কিন্তু 6000, 8000, 10,000 টাকাও বিক্রি করতে পারতাম। আদার্স প্লেসে 6000 বিক্রি করছে, 4500, 8500। ভাই আমাদের এখানে এগুলো নাই, আমাদের এখানে মাত্র 4050 টাকা হইলে আপনারা এই টার্ফগুলো নিতে পারবেন। একেবারে হাই সেগমেন্টের হাই প্রিমিয়াম কোয়ালিটির টার্ফ মাত্র 4050 টাকা, সাথে একজন স্পোর্টসের প্রিমিয়াম একটা করে সুয়ন গিফট থাকবে। দেখেন ভাঙা বা ফাটার কোনো চান্স নেই। এটা পরে কিন্তু আপনার ডিফেন্স থেকে শুরু করে মিডফিল্ডার, উইঙ্গার, তাদের সবার জন্য কিন্তু এই টার্ফগুলো বেস্ট হবে, কারণ ডিফেন্স এবং উইঙ্গারের জন্য সব থেকে বেস্ট কোয়ালিটির টার্ফ হচ্ছে নাইকের সরি অ্যাডিডাস প্রেডিটর ফ্রেকের এই প্রোডাক্টগুলো মাত্র 4050 টাকা। আবার F50 প্লাসের বা F50-র যে প্রোডাক্টগুলো রয়েছে, এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে সুপার টপ নচ বেস্ট। যারা হচ্ছে মিডফিল্ডার, উইঙ্গার বা আপনারা হচ্ছে যারা হচ্ছে রাইডিং পজিশনে আছেন বা ডিফেন্সে যারা আছেন তাদের জন্য কিন্তু বেস্ট বুট হবে হচ্ছে F50 বা ক্রেজি ফাস্ট বা প্যান্থম GX। এই প্রত্যেকটা টার্ফে কিন্তু সব থেকে বেস্ট এবং টপ নচ কোয়ালিটি। এরপর দেখেন নাইকির প্যান্থম GX2। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার বাটন প্রেস করতে হবে। নাইকির প্যান্থম GX এর এই চারটা প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3850 টাকা। চাইলে 6000 টাকা বিক্রি করতে পারতাম। টপ নচ কোয়ালিটি, একেবারে হাই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটার প্রুফ, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল ল্যাশ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, নিচে দেওয়া বেল বাটনে প্রেস করে দেন, লাইক শেয়ার কমেন্ট করে আপনাদের পছন্দের বন্ধুদেরকে প্রোডাক্টটা পাঠিয়ে দেন, যাতে তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারে। কারণ Sports Shop BD অথবা উলফাত ভাই কিন্তু দিচ্ছে সব থেকে বড় ধামাকা অথবা সব থেকে বড় হাইপ। অবশ্যই বেল বাটনটা প্রেস করবেন। দেখেন 3850, মাশাআল্লাহ, too good product, too good কোয়ালিটির প্রোডাক্ট, মাত্র প্রাইস থাকবে কত? 3850 টাকা। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন ভাই, ইন্ডিভিজুয়ালি এতটা দেখাচ্ছি না। দেখেন কোয়ালিটি, একেবারে ফাইবার প্রোটেকশন, নিচে double fibre plus double lace সেলাই করা। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মেড ইন ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, বসনিয়ার মাল। কারণ সারা বাংলাদেশে আমরা মাত্র ডেলিভারি করছি 500 টাকা অ্যাডভান্সের বিনিময়ে। ঢাকার মধ্যে 100 টাকার 150 টাকা ডেলিভারি চার্জ। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখেন যতগুলো নিব সম্পূর্ণ হাতে খোদাই করা। দেখেন ছিঁড়া বা ফাটা বা ভাঙার কোনো চান্স নেই। দেখেন হাতে ফিল করা যাবে, হাতে ফিল করা যাবে, হাতে ফিল করা যাবে। ভাই 100% বা 100% নিশ্চিত থাকতে পারেন এই কোরবানি ঈদে আমরা সব থেকে বড় হাইপ দিচ্ছি টার্ফের সিজনে বা টার্ফের ধামাকা, মাত্র 3850 টাকা। অরিজিনাল মাস্টার গ্রেড টার্ফ, সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, কোয়ালিটি একেবারে বেস্ট। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন অথবা দোকানে চলে আসেন ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা 518 নম্বর শপ, গুলিস্তান মাজার, গুলিস্তান আওয়ামী লীগ পার্টি অফিস, গুলিস্তান বাইতুল মোকাররম মসজিদ অথবা পল্টন, অথবা আপনারা যে কোনো জায়গা থেকে ঢাকার এই প্রাণকেন্দ্র কেন্দ্রে বা হচ্ছে প্রাণপ্রিয় ভালোবাসার জায়গায় গুলিস্তানে চলে আসেন, আমাদেরকে পেয়ে যাবেন। আমরা একমাত্র Sports Shop BD প্রোডাক্টগুলো ডেলিভারি করছি। Thanks for watching this video. If you like this video and share this video, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর 3850 টাকা এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের টুইন টাওয়ারে চলে আসবেন। টুইন টাওয়ার মসজিদ মার্কেট বলে যে কেউ দেখিয়ে দিবে, অথবা ভিতরে আসলে মসজিদের গলিতে ঢুকলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। পাঁচতলায় মসজিদ গলি, মসজিদের সামনে আসলেই পাবেন, বা পুরান বিল্ডিং বললে যে কেউ আপনাদেরকে দেখাই দিবে। রমনা ভবনের পাশেই খেলাধুলার মার্কেট, মানে বৃহত্তম সমবায় টুইন টাওয়ার মার্কেট বা বৃহত্তম খেলাধুলার মার্কেটই হচ্ছে এই আমাদের টুইন টাওয়ার মার্কেট সমবায়। আপনারা ইনশাল্লাহ আসলে ধামাকাদার অফার থাকবে। আর এটাও কিন্তু নিয়মের মধ্যে একটি বেস্ট প্রোডাক্ট। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। লোকাল বা কপি প্রোডাক্ট থেকে সাবধান, বেস্ট কোয়ালিটি বা বেস্ট হাই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিতে সারা বাংলাদেশে আপনারা নিঃসন্দেহে ঘরে বসে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। দেখা হবে আরেকটি স্পেশাল ভিডিওতে, স্পেশাল ধামাকে। কোরবানিতে থাকবে সব থেকে বড় হাইপ এবং সব থেকে বড় ধামাকা। এই স্পেশাল ডিসকাউন্ট মিস না করতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের টার্ফটি। আরও স্পেশাল অনেকগুলো টার্ফ আমাদের স্টকে আছে। লাইফ টাইম আপডেট পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপে নক করলে আমরা সকল গ্রেডের টার্ফ আপনাদেরকে আমরা খুব দ্রুত দিয়ে দিব। পার্ট ওয়ানে আপনারা যে সকল প্রিমিয়াম সেগমেন্টের টার্ফ দেখেছেন, পার্ট টু এ আরও স্পেশাল টার্ফগুলো আপনাদের জন্য অ্যাভেলেবেল নিয়ে এসেছি। পুরো ভিডিওতে আমাদের শুধু টার্ফের আগুন থাকবে আজকে। দেখেন পুমা ফিউচার, প্রথম পুমা ফিউচার টার্ফটা দিয়ে শুরু করবো। ফুল ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে double fibre plus double layer কিন্তু হচ্ছে প্রোটেক্ট করা আছে, কারণ পুমায় কখনো সেলাই হয় না। একেবারে টপ নচ কোয়ালিটি প্রোডাক্ট, 39 থেকে 44 পর্যন্ত আছে, স্টক হচ্ছে একেবারে লিমিটেড। সাথে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সঙ্গে একটা করে সুঅন্ত গিফট থাকছেই। এই টার্ফটির প্রাইস পড়বে নেইমার ইউজ, এই টার্ফটির প্রাইস পড়বে মাত্র 4050 টাকা। পাশাপাশি আমরা আরেকটি টার্ফ নিয়ে এসেছি মাত্র 4250 টাকা। এটা হচ্ছে পুমা ফিউচারের আরও একটি প্রিমিয়াম সেগমেন্টের টার্ফ। দেখেন সম্পূর্ণ হাতে ফিল করা যাবে, প্রচুর পরিমাণে গ্রিপ আছে, মাশাআল্লাহ, টপ নচ কোয়ালিটি একেবারে আলহামদুলিল্লাহ। নিচে কিউআর কোড সহ স্ক্যান করলে আপনারা ডিরেক্টলি একেবারে পুমার ওয়েবসাইটে চলে যেতে পারবেন। ওয়েবসাইটে চলে গেলে আপনার হচ্ছে অফিসিয়াল বুটগুলো দেখতে পারবেন, সম্পূর্ণ হচ্ছে হাতে ফিল করা যাবে। পুমা ফিউচার প্রিমিয়াম সেগমেন্টের 2025-26-এর সকল কালেকশনগুলো আমাদের কাছে আছে। এটার প্রাইস থাকবে মাত্র কত? এটা প্রাইস থাকবে 4250, এটার প্রাইস থাকবে 4050 টাকা। এগুলোর বুটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আপনাদের জন্য দেখেন নাইকির প্যান্থম GX2 এর আরও একটি টার্ফ আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। পুরো ভিডিওটা দেখবেন। আর আমাদের নতুন নাম্বারটা কিন্তু উপরে দেওয়া আছে, বিকাশ নগদ রকেট আগের সেই নাম্বারটাতেই করবেন 78-এ, যেটা লাস্টে 7 এর নিচে দেওয়া আছে ওইটা সাবস্ক্রাইবের পাশে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর উপরে দেওয়া আমাদের 01784394361 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন। কারণ বিগত আমাদের হোয়াটসঅ্যাপটা ব্যান বা হ্যাক হয়ে যাওয়ার কারণে এখন থেকে আপনার উপরের যেই 61 নাম্বারটা আছে 01784394361, এই নাম্বারে মেসেজ করে আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনারা খুব দ্রুত রিপ্লাই পাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 3850 টাকা, একেবারে টপ নচ কোয়ালিটি। কারণ এই কোয়ালিটি 1:1 গ্রেডের এই কোয়ালিটিটা স্পোর্টস শপ বিডি বাদ আপনাদেরকে কেউ দিতে পারবেন না ইনশাআল্লাহ। আমাদের কাছে প্রিমিয়াম সেগমেন্টের বলগুলোও কিন্তু রয়েছে মাত্র 1350, 1350, 1350, 1350, যে কোনো 1350 আমাদের কাছ থেকে টার্ফ নিতে পারবেন। টার্ফ বাদেও আমরা স্পোর্টস শপ বিডি একের মধ্যে 100 জিনিস রাখার চেষ্টা করি। আমাদের কাছে ফুটবল জগতের সব কিছু আপনারা অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। পাশাপাশি দেখেন অ্যাডিডাস ব্রেকের আরও একটি কালার নিয়ে আসলাম, আরেকটি কালার দেখিয়েছিলাম। এগুলো আমাদের নেক্সট শিপমেন্টটা নামার কারণে ভিডিওটা একটু দেরিতে করছি বা আপলোড করতে একটু দেরি হয়ে যাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। 4250 টাকা পড়বে অ্যাডিডাস ফ্রেকের এই হাইনিকের প্রোডাক্টটি। এটাও কিন্তু 39 থেকে 44 স্টক কিন্তু একেবারে লিমিটেড, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এরপর দেখেন F50-র উইদাউট লেস এবং লেস সহ। উইদাউট লেস অনেক আপনাদের ডিমান্ড থাকার কারণেই আমরা কিন্তু উইদাউট লেস টার্ফটা নিয়ে আসলাম ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলা বাসা 18 নম্বর শপ থেকে। মসজিদের পাশের দোকানটাই হচ্ছে আমাদের দোকান। একটু ভিতরে চলে আসলে কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন বা উলফাত ভাইকে পেয়ে যাবেন অথবা আমার বড় ভাইকে পেয়ে যাবেন অথবা আমার ছোট ভাইকে কিন্তু আপনারা পাবেনই। সেক্ষেত্রে আপনারা তাদের কাছ থেকে অথবা আমার কাছ থেকে বুটটা পারচেস করে ফেলবেন, কারণ আমরাই একমাত্র কোয়ালিটিফুল বুট দেওয়ার চেষ্টা করছি। মার্কেটে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, কিন্তু লোকাল বা কপি প্রোডাক্ট থেকে সাবধান, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারে double fibre plus double layer সেলাই থাকবে। দেখেন কসকস আওয়াজ পাবেন, ডাবল লেয়ার ফাইবার পাবেন, ডাবল লেয়ার সেলাই পাবেন। ভাই লোকাল বা কোনো কপি প্রোডাক্ট স্পোর্টস সব বিক্রি করে না। তারপর হচ্ছে লাইটিনিং স্ট্রিং প্রোব অথবা লাইটিনিং একেবারে সম্পূর্ণ হচ্ছে খোদাই করে লেখা থাকবে। হ্যাঁ, এগুলো একেবারে লাইট ওয়েট বুট, সর্বোচ্চ গেলে 100 গ্রামও প্লাস হবে না। ভিতরে পেপার দেওয়া আছে, এই জন্য ওয়েট বেশি লাগতে পারে, কিন্তু সর্বোচ্চ এটা 100 গ্রামও হবে না এই টার্ফটা। এই সিজনে টার্ফ আপনার হচ্ছে এগুলোর পরে কিন্তু ইনডোর আউটডোর থেকে শুরু করে মাঠ হতে শুরু করে যে কোনো ফিল্ডে কিন্তু আপনারা এগুলো খেলতে পারবেন। 2 in 1 turf আপনাদের জন্য নিয়ে আসলাম, একেবারে হাই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন টার্ফটা দেখেন মাশাআল্লাহ, একেবারে টপ নচ, ভাইঙা ফাইরা মুচকায় ফেলবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশের 64 জেলায় মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্ট ডেলিভারি পেয়ে যাবেন। প্রয়োজন প্রোডাক্ট অর্ডার করে প্রোডাক্ট খুলে এভাবে মুচড়াবেন, এই দেখেন এভাবে মুচড়ায় তারপর রাখবেন। তারপর যদি ভালো না লাগে তারপর রিটার্ন করে দিন, কোনো সমস্যা নাই। আমরা মাত্র 500 টাকা অ্যাডভান্স নিই, ঢাকার মধ্যে 100 টাকার উপরে 150 টাকা ডেলিভারি চার্জ। পুরো টাকাটা আমরা হচ্ছে প্রোডাক্টের সাথে অ্যাড করে দিব, শুধু 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। উইদাউট অ্যাডভান্সে কোনো প্রোডাক্ট ডেলিভারি হয় না, বারবার করে বলে দিচ্ছি। আর প্রত্যেকটা টাকার সাথে একটা করে কন্ডিশন চার্জ আছে। 4000 টাকা হলে 4040 দিতে হবে, 3000 হলে 3030 টাকা দিতে হবে। এটা কিন্তু সিএনডি চার্জ, আপনারা অনেকেই দিতে চান না, জাস্ট বলে দিলাম, কারণ আমাদের প্রফিট থাকে একেবারে সীমিত। কারণ এক একটা টার্ফ অথবা এক একটা বুট বিক্রি করে আমাদের সর্বোচ্চ গেলে প্রফিট থাকে হচ্ছে মাত্র 100 থেকে 150 টাকা, কারণ আমরা মাত্র পাইকারি দামে আপনাদেরকে বুটগুলো দিচ্ছি। কিন্তু আপনারা এরপর আমাদেরকে ইনবক্সে এসে বলেন ভাই আরেকটু কমান, আরেকটু ডিসকাউন্ট দেন। আসলে ভাই সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি আপনাদের সুবিধার্থে, কারণ ফুটবল হচ্ছে একটা ভালোবাসা, ফুটবল হচ্ছে এক ধরনের মানে আবেগ বা এক ধরনের হচ্ছে মন থেকে কলিজা থেকে আসে একটা জিনিস, যেটা হচ্ছে কোনো বাদ বিধি মানে না, সবাইকে আমরা তার জন্য দেওয়ার চেষ্টা করি। আমিও একজন ফুটবল প্রেমী অথবা ফুটবল প্লেয়ার, আপনাদেরকে যথেষ্ট ভালো দামে বা যথেষ্ট কম প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে পাইকারি দামে বুটগুলো দেওয়ার চেষ্টা করি বা টার্ফগুলো দেওয়ার চেষ্টা করি। একমাত্র আমরা স্পোর্টস শপ অথবা উলফাত ভাই আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। কিন্তু মাঝে মাঝে আপনারা বলেন আমাদের প্রাইস বেশি, কিন্তু ওই ক্ষেত্রে আমরা অবশ্যই ভালো মানের টার্ফ অথবা ভালো মানের বুটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। একটু ভালো মানের জিনিস কিনতে গেলে দাম তো একটু বেশি হবেই, কারণ আমাদের প্রফিট থাকে একেবারে সীমিত। আমরা হাই কোয়ালিটি, দিন দিন আরএমবি রেট বা ডলারের রেট যে পরিমাণে বাড়ছে, আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে এমবাপ্পে এডিশনের বা যে কোনো প্রোডাক্টই আমরা দেওয়ার চেষ্টা করি। দেখেন এমবাপ্পে এডিশনের এই বুটটাও হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। পাশাপাশি আমরা টার্ফটা নিয়ে আসছি, একটু কাম ক্লোজ থেকে যদি দেখাতেন টার্ফটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একেবারে 24 ক্যারেট গোল্ডেন টার্ফ। এখানে সম্পূর্ণ 24 ক্যারেটে মার্কুরিয়াল লেখা আছে, হাতে ফিল করা যাবে। একেবারে এমবাপ্পের হচ্ছে নিউ সিগনেচার লোগো KM হচ্ছে এমবাপ্পে টাইপের একটা কিছু একটা বোঝাচ্ছে। তারপরে দেখেন একেবারে নাইকির লোগোর মধ্যে কিন্তু 93 হচ্ছে এটা মানে এমবাপ্পের জার্সি নাম্বার, তো এই নাম্বারটা দেওয়া আছে। পাশাপাশি দেখেন একটা নাইকির একটা ইলেকট্রো নাইকি কিন্তু দেওয়া আছে, এটা কিন্তু ইলেকট্রো সোল বা ইলেকট্রো স্পাইক সম্পূর্ণ গ্লেজ করবে। প্রাইস থাকে মাত্র 4050 টাকা, 39 থেকে 44। যারা এই টার্ফটি লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইনবক্স করে ফেলুন। মাত্র 4050 টাকার বিনিময়ে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করবো। ঢাকা গুলিস্তান সময় টুইন টাওয়ার মার্কেট কিন্তু আমাদের দোকান, গুলিস্তান বা যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল দিলে হবে। মাঝে মাঝে আপনারা খুঁজে পান না, হোয়াটসঅ্যাপে নক করে একটু অপেক্ষা করবেন, ইনশাআল্লাহ খুব দ্রুত রিপ্লাই পাবেন। একের উপরে যে নাম্বারটা দেওয়া আছে 61, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে ইনস্ট্যান্ট বা কিছুক্ষণের মধ্যে আপনারা রিপ্লাই পেয়ে যাবেন, টেনশন করবেন না। এটার প্রাইস থাকবে 3850 টাকা। দেখ এটার বুটটাও কিন্তু আমরা এনেছি, বুটটা কি দেখাবো? বুটটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু প্রতিনিয়ত আপডেট আসছে, প্রতিনিয়ত ভিডিও আসছে। দেখেন এগুলো কিন্তু আপনাদের জন্য রেখে দিয়েছি, এগুলো কিন্তু আমরা শ্যুট করব। আপনারা দেরি না করে আমাদের সবগুলো ভিডিও দেখবেন। যারা যারা এই ভিডিওটা পরে বা আগে দেখবেন, ইউটিউব চ্যানেলে গিয়ে আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু ইন্ডিভিজুয়ালি দেখতে পারবেন। বুট প্লাস টার্ফ দুইটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। টার্ফের প্রাইস পড়বে 3850, বুটের প্রাইস পড়বে 4200, কারণ এটা হচ্ছে ইলেকট্রো সোল বা এটা কিন্তু ইলেকট্রো স্পাইকটা এটা উপরে দেওয়া, মানে ইলেকট্রো হচ্ছে আপনার ফেব্রিক দেওয়া, আর এটা হচ্ছে ইলেকট্রো স্পাইক, এটা যেহেতু উইদাউট লেস এর জন্য প্রাইসটা একটু বেশি।
ভিডিওটা লং করবো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু একটা অফারও আপনারা পাবেন না, কারণ কোরবানিতে সব থেকে বড় ধামাকা দিচ্ছে। আর রিয়েল টাইম আপডেট পাওয়ার জন্য আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যান আর হোয়াটসঅ্যাপ ইনবক্স করে এখনই অর্ডার করে ফেলুন, দেরি না করে। 3850, 3850 হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি দেখেন এমবাপ্পে এডিশনের আরও দুইটি কালার, একটি কালার তো দেখিয়েছি, আর দুইটি কালার নিয়ে এসেছি। এটাও কিন্তু হচ্ছে 39 থেকে 44, প্রাইস থাকে মাত্র 3850 টাকা, কিন্তু 4050, যেহেতু এগুলো হাইনিকের প্রোডাক্ট। দেখেন নিকটা দেখেন, মাশাআল্লাহ, টু গুড নিক, একেবারে কোয়ালিটি ফুল বুট, কারণ সামনে হচ্ছে একেবারে খোদাই করে কিন্তু এমবস করা আছে, গ্রিপের একটা পাওয়ার আছে, বিন্দু পরিমাণে কিচ্ছু হবে না, শুধু স্ক্রিনশট দেন আর অর্ডার করে ফেলুন। প্রাইস থাকবে মাত্র 4050 টাকা। যারা দোকানে আসতে যাচ্ছেন তারা ডিরেক্টলি দোকানে চলে দেখেন জাম্পিং পাওয়ারটা দেখছেন, জাম্পিং পাওয়ারটা হিউজ একটা জাম্পিং পাওয়ার, এই দেখেন হিউজ একটা পাওয়ার আছে কিন্তু প্রোডাক্টের মধ্যে। দেখেন এখানে সম্পূর্ণ এমবাপ্পে লোগোটা আপনারা হাতে ফিল করতে পারবেন, এখানে একটা লোগো আছে, এটা হাতে ফিল করা যায় ভাই, এগুলো কপি বা কোনো লোকাল প্রোডাক্ট নাই। দেখেন নিচেও কিন্তু এগুলো ডাবল ফায়ার প্লাস ডাবল সেলাই করা, দেখে চলে আসেন, চলে আসেন, কাম ক্লোজেই দেখেন সেলাই করা। I don't know কতটা দেখা যাচ্ছে, কিন্তু যথেষ্ট দেখানোর চেষ্টা করছি, কারণ এগুলো হচ্ছে সব থেকে হাই কোয়ালিটির টার্ফগুলো আমরা বাংলাদেশে আপনাদের জন্য নিয়ে এসেছি। এই পুরো ভিডিওতে শুধু টার্ফের কালেকশন থাকবে। Thanks for watching this video. If you like this video and share this video, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে লাইক দিয়ে দিবেন, আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন, টিকটক ইনস্টাগ্রামে সব জায়গায় ফলো করে দিবেন, রেগুলার ভিডিও দেখবেন, শেয়ার করবেন। অবশ্যই আমাদের ভিডিওতে প্লিজ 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 একটা করে হচ্ছে লাইক দিবেন, কারণ লাইক দিলে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ঈদ টাইমে, আমাদের ঈদ টাইমে সকল প্রোডাক্ট থাকবে, একটা করে গিফট, একটা করে গিফট হ্যাম্পার সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করছি। কোরবানি ঈদ উপলক্ষে সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের পরপর যারা দোকান আসতে যাচ্ছেন আপনারা হচ্ছে শনিবার থেকে আমাদের দোকানে চলে আসবেন। আমরা হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আপনাদের জন্য আছি, 24/7 আওয়ার আমরা আপনাদের জন্য অ্যাভেলেবেল আছি। আর যারা যারা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে যাচ্ছেন একটু অপেক্ষা করবেন, ইনশাল্লাহ খুব দ্রুত আমরা আপনাদের অর্ডারগুলো নিয়ে আপনাদেরকে প্রোডাক্টগুলো ডেলিভারি করবো। দেখে গাইস, আপনাদের জন্য 3 পার্টের এই স্পেশাল ভিডিওটি নিয়ে আসলাম শুধু টার্ফের প্রিমিয়াম সেগমেন্টের সকল প্রোডাক্টগুলো দেওয়ার জন্য, একেবারে অরিজিনাল মাস্টার গ্রেডের। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে সবগুলো অফার আপনারা পেয়ে যাবেন। এই দেখেন এই টার্ফটি হচ্ছে দেখেন পুমা ফিউচার, এটা হুবহু আমরা বুটটাও এনেছিলাম, সেই প্রোডাক্টে আমরা আবার এগেইন আপনাদের জন্য টার্ফ স্টক করে নিয়ে আসলাম। এই টার্ফটার প্রাইস থাকে মাত্র 3850 টাকা। নিচে কিন্তু সম্পূর্ণ সুইং করা আছে। পুমা টার্ফে কখনো আমরা সুইং করে আনি নাই, ফার্স্ট টাইম ইন বাংলাদেশ আমরা এই হচ্ছে পুমা টার্ফে সুইং করে নিয়ে আসলাম। মানে সম্পূর্ণ নিচে কিন্তু খোদাই করে সেলাই করা থাকবে, সক্স সাথে একটা ফ্রি থাকবে, একটা করে শুয়ন গিফট থাকবে। অবশ্যই পুরো ভিডিওটা একটু লং হবে, কারণ 3 পার্টের ভিডিও, শুধু টার্ফের স্পেশাল ধামাকা থাকবে। এই প্রোডাক্টের প্রাইস থাকবে 3850 টাকা। যার যেটা লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার জুতার সাইজ দিয়ে আমাদের 61 নতুন হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে ইনবক্স করে এখনই লুফে নিন। এরপর দেখেন পুমা ফিউচার আরও একটি অসাধারণ কালার, মাশাআল্লাহ কালারটা দেখেন টু গুড কালার, একেবারে সম্পূর্ণ গ্লেজি স্পাইক। এখানে একটা গ্রিপ আছে, নিচের গ্রিপটা দেখেন পুরোটা অ্যাডজাস্ট, আপনারা যে কোনো ফিল্ডে খেলবেন। এই দেখেন আমার এটাই তো একটা ফিল্ড, এই দেখেন এই ফিল্ডে দেখেন, এই দেখেন কিভাবে হচ্ছে ইয়া করতেছে, দেখছেন কারণ এই টার্ফগুলো দিয়ে কিন্তু আমরা ইনডোরে খেলাধুলা করি ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আপনারা ইনডোরে খেলার জন্য কিন্তু এগুলো নিতে পারবেন। অনেকে মাঠে এগুলো হচ্ছে পরে খেলতে চায়, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। সাথে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 3850 টাকা। আমরা চাইলেই 6000 টাকা বিক্রি করতে পারতাম। সাথে কিন্তু একটা স্পেশাল চামিচও কিন্তু পাবেন। এটা হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট, 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল হবে। যার যেটা লাগবে, লোগোটা হচ্ছে পুমা লোগোটা সম্পূর্ণ হাতে ফিল করা যাবে। একটা হচ্ছে রয়্যাল ফিল আছে, কালার অসাধারণ এবং অস্থির একটি কালার। এটার প্রাইস মাত্র 3850 টাকা। এগুলো রেডি করে ফেলো, এগুলো সব ডেলিভারিতে যাবে। আজকে আলহামদুলিল্লাহ আমরা 64 জেলায় আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করবো। এরপর দেখেন পুমা ফিউচারের আরও দুইটি ওল্ড ভার্সনগুলো আমরা অ্যাগেন রিস্টক করলাম। এগুলোর বুটগুলো একটা সময় অনেক ডিমান্ড ছিল, টার্ফে অনেক ডিমান্ড ছিল, এই জন্য অ্যাগেন রিস্টক করলাম। এগুলোর প্রাইস থাকবে মাত্র 3600 টাকা। আমরা চাইলে এটা 3800 অ্যাগেন বিক্রি করতে পারতাম, কিন্তু আজকের অফারে মাত্র 3600 টাকা। সাথে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম এটা করে ইয়ে থাকবে। দেখেন এটার গ্রিপটা দেখেন, এই দেখেন এটার নিকটা যতটা হাই এবং গ্রিপটাও কিন্তু একেবারে অসাধারণ একটা গ্রিপ আছে, দেখছেন অসাধারণ একটা গ্রিপ। তার পুমা লোগোটা সম্পূর্ণ খোদাই করে দেওয়া থাকবে। এটা কিন্তু ভাই অরিজিনাল মাস্টার গ্রেডের, আমরা লোকাল বা কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি। এটাও আমি I don't sure গ্রিপটা কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু এটা হিউজ পরিমাণ একটা গ্রিপ আছে। বলের সাথে যদি দেখেন আমাদের কাছে পুমার এই বলগুলো অ্যাভেলেবেল আছে পুমা থেকে, তারপর হচ্ছে আপনার মলটেনের এই বলগুলো আছে, মিকাসার এই বলগুলো অ্যাভেলেবল আছে। এগুলোর প্রাইস থাকবে এভারেজ সব 1450 করে। যার যেটা লাগবে খুব দ্রুত নেবেন। আর যা যা আমাদের দোকান আসতে যাচ্ছেন ঢাকা গুলিস্তান সবাই টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিংয়ের পঞ্চম তলায় চলে আসবেন, পাশে 18 নম্বর শপে। এর বাইরেও যারা কম দামি টার্ফ আপনারা আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন 1750 টাকা থেকে শুরু করে 2500 3000 টাকা পর্যন্ত কিন্তু সকল টার্ফ আছে। কিন্তু এই ভিডিওতে শুধু স্পেশালি অরিজিনাল মাস্টার গ্রেডগুলো দেখাবো। যার যেটা পছন্দ শুধু হোয়াটসঅ্যাপে নক করে আপনার পছন্দের প্রোডাক্ট বা আপনার রেঞ্জটা বলে দিবেন, আমরা আপনাকে প্রাইসগুলো বলে দিব। এরপর দেখেন এইটা প্রেডিটর এবং হচ্ছে ভেপর 16 সুপারফ্লাই 10-এর, এটার কিন্তু হাইনিকটাও আমরা এনেছিলাম, আমাদের কিন্তু হাইনিকও অ্যাভেলেবেল আছে টার্ফের। এটার প্রাইস পড়বে 3800 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ একটা ভেপর 16, একটা গ্রিপিং পাওয়ার সহ আছে। এখানে নাইকি লোগোটা একেবারে খোদাই করে দেওয়া, দেখেন মাশাআল্লাহ। কাম ক্লোজ থেকে যদি একটু দেখিয়ে দিই, দেখেন কতটা স্মুথ এটা বোঝা যাচ্ছে, একেবারে গ্রিপ। এখানে এয়ার জুম খোদাই করে লেখা আছে, মার্কুরিয়াল লোগোটা সম্পূর্ণ খোদাই করে লেখা, একেবারে অরিজিনাল মাস্টার গ্রেডের, একেবারে ব্যান্ড ট্যান করতে পারবেন, সম্পূর্ণ কিছু হবে না। নিচের ইনসোলটা দেখছেন, নিচের গ্রিপটা কিন্তু সম্পূর্ণ সেলাই করা। আমরা একটু প্রোডাক্টগুলো দেখিয়ে দিই, না দেখালে তো আপনারা বুঝতে পারবেন না। এই দেখেন নিচে double fibre plus double layer সেলাই করা। এই প্রোডাক্টগুলো নিতে একমাত্র স্পোর্টস শপ বিডিতে আসতে হবে, অথবা আমাদের উলফাত ভাইয়ের কাছে আসতে হবে, মানে আপনাদের উলফাত ভাইয়ের কাছে আসতে হবে। না আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো একদমই পাবেন না। 39 থেকে 44 নিতে হলে আমাদের দোকানে চলে আসুন। পাশাপাশি দেখেন ভেপর 6, আমাদের দোকানটা কিন্তু একটু ভিতরে, আমরা বারবার বলে দিচ্ছি, আপনারা দোকান খুঁজতে একটু হয়রানির শিকার হন বা দোকান খুঁজে পান না, অবশ্যই নিচে আমাদের ব্যানার পোস্টার লাগানো আছে, থাকবে, আপনারা ওগুলো ফলো করে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। মসজিদের পাশের দোকানটাই আমাদের, পঞ্চম তলায় পঞ্চম তলায় মসজিদের সামনে, মসজিদের গেটে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। দুই পাশে আমরা আছি অ্যাভেলেবেল, আপনারা আসলে আমাদের পাবেন। পেইডোর এই প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র 4200, যান আজকের অফারে প্রাইস থাকে মাত্র 4050 টাকা। এটা নিচেও একটা হিউজ গ্রিপ আছে, এখানে আছে লাইটিং স্ট্রিং একটা খোদাই করে লেখা আছে, এখানে প্রেডিটরটা সম্পূর্ণ ব্যাক সাইডে খোদাই করে লেখা, এরকম প্রেডিটর খোদাই করে লেখা I don't sure এরকম কোনো জায়গায় ছিল কিনা। এখানে কিন্তু হিউজ একটা গ্রিপ আছে, তারপরে এই গ্রিপগুলো কিন্তু সম্পূর্ণ এই যে হাতে ফিল করা যাবে, বল রিসিভ করার জন্য বেস্ট হবে।
এই টার্ফগুলো যারা প্রেডিটর লাভার আছেন বা হামজা এডিশনের যে টার্ফগুলো নিতে চাচ্ছেন, এটা কিন্তু স্পেশালি হামজা এডিশনের টার্ফ, এটাও 39 থেকে 44 আছে। Thanks for watching this video. If you like this video and share this video, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলো লাইক দিবেন, ভালো না লাগলে আনলাইক করবেন এবং একটা করে কমেন্ট জানাবেন যে আপনার নেক্সট কী ভিডিও চাচ্ছেন বা নেক্সট কী ধরনের প্রোডাক্ট চাচ্ছেন। আপনারা জানালে আমরা আবার আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসতে পারবো আপনাদের মাঝে। আর যারা 64 জেলা থেকে ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্সের বিনিময়ে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিয়ে নেবেন। ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এবং যারা যারা আমাদের দোকান আসতে যাচ্ছেন তারা ডিরেক্টলি আমাদের আউটলেটে চলে আসবেন, একদমই দেরি করবেন না, কারণ মসজিদের পাশের দোকানটাই আমাদের ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট। স্পোর্টস মার্কেটের সেরা মার্কেট হচ্ছে টুইন টাওয়ার, আর আমরা হচ্ছি Sports Shop BD সর্বদা আপনাদের পাশে আছি। দেখা হবে আরেকটি স্পেশাল ভিডিওতে।